হ্যালো নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। এই দেখো সকালবেলা উঠে পড়েছি। যখন উঠে দেখি আমার দাদুর পুজো শেষ হয়ে গেছে। দাদু সকালে ভোরে উঠে পুজো করে দেয়। আমাদের উঠতে একটু 6টা বেজে যায়, কিন্তু আমার দাদু 5টাতে পুজো করে দেয়, পুজো শেষ করে দেয়। এই দেখো খুব সুন্দর দাদু ফুল তুলে পুজো দিয়েছে মন্দিরে, দিয়ে বসে আছে। তোমাদেরকে আমার দাদুকে দেখাচ্ছি। ও দাদু বসে আছে, পুজো শেষ করে ফেলেছে, দাদু বসে আছে। দাদু আমার ঘরে বৈষ্ণব, ও পুজো করে। আমাদের উঠার আগেই দাদুর পুজো শেষ হয়ে যায় প্রত্যেক দিন। দাদুর বয়স অনেক হয়ে গেছে বন্ধুরা। দাদুর বয়স কত হয়েছে বলো দেখি তোমরা সবাই। দাদুর বয়স 102 বছর বয়স হয়ে গেছে দাদু। এখনও হাঁটাচলা করে, সব কিছু করে, বাড়ির কাজও করতে পারে দাদু। তোমাদের কেউ কারোর যদি দাদু থাকে তাহলে কমেন্ট করে জানাবে। দেখো আমাদের সরকার থেকে এই কলগুলো বসিয়ে দিয়েছে। সকাল 7:30টার মধ্যেই জল চলে এসছে। দিয়ে আমরা এই টাইম কলে জল নিয়ে রান্না করি। দেখো
বাবু ফুল গাছে জল ঢালবি।
সকালবেলা আমার ছেলে পুরো রেডি হয়ে পড়েছে পড়তে যাওয়ার জন্য। এখন 7টা বাজে, 7টাতে আজকে জল চলে এসছে। বৃষ্টির জন্য প্রচণ্ড কাদা, এই জন্য সে পা ধুয়ে পড়তে যাচ্ছে।
5টার সময় শুনছে না।
বৃষ্টির জন্য বাগানে অনেক সবজি লাগানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমাদের বাগানে কিছু সবজি লাগিয়েছো? আমাদের বাগানে ঝিঙে গাছ লাগানো হয়ে গেছে, ঢেঁড়সের গাছ লাগানো হয়ে গেছে, মাটি ছেড়ে উঠে পড়েছে, এখনও ঢেঁড়স হয়নি। তোমাদের বাগানটা পুরো দেখাচ্ছি। এই বাগান থেকে সবজি নিয়ে আমার ঘরে রান্না হয়। পুঁই গাছও আছে, সাইডে সাইডে পুঁই গাছ। দেখো কুটু পড়তে যাচ্ছে সকালবেলা, কাকিমা ছাড়তে যাচ্ছে সায়নী। বৃষ্টি হয়েছিল রাত্রে, পুরো জল জমে গেছে। আমাদের ঘরে বৃষ্টিতে পুরো উঠানে মাছ উঠে এসছে। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই উঠানে জল যে জমে গেছে না, এইখানে মাছ উঠে এসছে পুরো একদম উঠানের কাছে একদম। এই জলে বৃষ্টিতে মাছ উঠে এসছে। ছাতা আছে, বৃষ্টিতে ছাতা নিয়ে যাবে পড়তে। বান্টি আর অতনু এক্ষুনি পড়তে যাবে। বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে তো পুরো কাদা হয়ে গেছে গো, রাস্তা পুরো কাদা হয়ে গেছে।
আন্টি ছাতা নিয়ে পুরো রেডি হয়ে পড়েছে। তুই পড়তে চলে যা তো। এই দুজন পড়তে চলে গেল। এই দেখো দুজন পড়তে চলে গেল সকালে। বৃষ্টিতে তো পুরো কাদা আছে একটু একটু।
হ্যাঁ, আরো আছে।
দেখো দাদু কিভাবে গাছ লাগিয়েছে, ফুল গাছ দিয়ে গাছে জল দিচ্ছে একটু একটু করে। দাদু গাছে জল দিচ্ছে সকাল।
দেখো বন্ধুরা, আমার মামা শ্বশুর ঘরে কাঁঠাল নিয়ে চলে এসছে। তিনটা কাঁঠাল নিয়ে এসছে। মামিমা কাঁঠালগুলোকে বের করছে সকালবেলা খাওয়ার জন্য। এই দেখো, এ হচ্ছে আমার মামিমা, আমার শাশুড়ির ভাইয়ের বউ। এই কাঁঠালগুলো বের করছে। এ হচ্ছে আমার মামা, মামা শ্বশুর কাঁঠাল বের করছে। আমার পাশের বাড়িতে, আমার ফ্যামিলি তো অনেক বড়, আমার কাকুর ঘরেও দিবে, সবার ঘরে দিবে, এই জন্য কাঁঠাল সব ভেঙে বের করে ফেলছে। এই আমার শাশুড়ি মা বসছে। এ একজন আমার মানে কাকিমা শাশুড়ি হয়, সে এসছে আমাদের ঘরে, দিয়ে কাঁঠাল বের করছে, সবার ঘরে দেওয়া হবে এই জন্য তাকে ডাকা হয়েছে। এই কাঁঠালগুলোকে সুন্দর করে সব বের করে ফেলছে। শাশুড়ি মাও বসছে। এ হচ্ছে আমার শাশুড়ি মা, এ হচ্ছে আমার মামি শাশুড়ি মা। কাঁঠাল সুন্দর করে বের করেছে। দেখো, প্রত্যেক বছর মামার ঘরে এরকম কাঁঠাল নিয়ে আসে আমার ঘরে। আমার ঘরে যেহেতু অনেক বড় ফ্যামিলি, তো এই জন্য বেশি করে কাঁঠাল নিয়ে আসে। আর আমও নিয়ে এসছে আর বাদামও নিয়ে এসছে। এই দেখো আমার বাজার থেকে বাগদা নিয়ে চলে এসছে আমার বড়মশাই। বাগদা নিয়ে এসছে আর ভেটকি মাছও নিয়ে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ভেটকি মাছ, কিন্তু বেশি বড় না, মাঝারি সাইজের ভেটকি মাছ আছে। তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এইগুলো আজকে রান্না হবে। বাগদা মাছের কারি হবে আর ভেটকি মাছকে তেল ঝাল হবে, এই জন্য নিয়ে চলে এসছে। ও খাসি মাংস নিয়ে এসছে। আজকে আমাদের ঘরে কি কি রান্না হচ্ছে দেখো। ফ্রাইড রাইস করেছে আমার দিদিভাই, ফ্রাইড রাইস বানিয়েছে, চিলি চিকেনও বানিয়েছে।
অল্প অল্প সব কিছু করেছে, কেননা মামা শ্বশুর এসছে তো এই জন্য। আর আমার বরমশাই বাজার থেকে খাসি মাংস নিয়ে এসছে, মেজদি ভাই সব রান্না করবে। ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকে কথা বলার মতো টাইম নেই, অনেক কাজ বাড়িতে, এই জন্য আমি পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরের ভিডিওতে দেখা হবে, বাই।